দাদা, আজকে পুজোর জন্য যে তাসামের যে শ্যুটটা হচ্ছে, কেমন লাগে? তাসামের সাথে তুমি দীর্ঘদিন ধরে কাজ করো, তাসামের ড্রেসও তোমাকে অনেক জায়গায় পরতে দেখা গেছে, কি বলবো?
তাসাম আমার কাছে পছন্দের একমাত্র ব্র্যান্ড এবং এক নম্বর ব্র্যান্ড। আর প্রমিতের কাজ আউটস্ট্যান্ডিং। প্রমিত সামনে আছে বলে বা আমি ওর ফটোশুটে এসেছি বলে বলছি না, আমি সব জায়গায় বলি ওর কথা। ইনফ্যাক্ট আমি এখন একটা হিন্দি সিরিয়ালে কাজ করি, তো তারা খুব বাংলার কুর্তার ভক্ত, পাঞ্জাবির ভক্ত। তা আমাকে আমার পাঞ্জাবি দেখে সবাই জিজ্ঞেস করে, দাদা কাহা সে মিলতা হয়, কাহা সে মিলতা হয়? আমি একটাই আছে কলকাতায়, চলে যান তার কাছে, তো পেয়ে যাবেন। তো তাসামের যেটা মানে কি বলবো, মানে গুণগত মান এতটাই উন্নত, এতটাই ভালো, এতটাই আলাদা সবার থেকে, সেটা খুব অ্যাট্রাক্ট করে।
পুজোর আগে তোমার যে শ্যুটটা আছে, ভাস্বরদা রয়েছে এবং আরো অনেকে রয়েছে, তো কেমন লাগছে আজকে এই শ্যুটটা, সেটা একটু বলো।
খুব সুন্দর। দুর্গাপুজোর শ্যুট প্রতি বছরই আমি করি, আর এবছরে একটু নতুনত্ব হচ্ছে ভাস্বরদার সাথে কাজ করার। কারণ পুজোর সময়, পুজো মানে হচ্ছে স্পেশাল আমার কাছে। আমার জীবনে কেরিয়ার শুরু হয়েছিল পুজো দিয়ে, তো পুজোটা সবসময় আমার কাছে স্পেশাল। তো এই বছরে যে আমার কাজটা হচ্ছে, এবছরে আমি ভাস্বর চট্টোপাধ্যায়ের জন্য বেশ কিছু স্পেশাল অকেশন বেসিস, মানে ডে ওয়াইজ, মানে পুজোর সময় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কেমন ধরনের ড্রেস পরলে ভালো লাগবে, সেগুলো এই ইভেন্টের মাধ্যমে, ফটোশুটের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তার সাথেও আমাদের কিছু প্রফেশনাল মডেলসরা ছিল, তাদের জন্য ড্রেস কোডটা আমি তৈরি করেছি। তারা বিভিন্ন রকমের ধুতি পাঞ্জাবি পরেছে, কেউ ধুতি প্যান্ট পরেছে, কেউ পায়জামা পরেছে। হ্যাঁ, এইটা আমরা এই পুজোটা আমরা মাধ্যমে আমরা ড্রেসটাকে ডিসপ্লে করার চেষ্টা করেছি।
আর পুজোতে তো ব্যস্ততা রয়েছে, কাজের ব্যস্ততা, তো এখন ব্যস্ততা কতটা রয়েছে আর কাজ কতটা শেষের দিকে? মানে পুজো তোমার যা বিভিন্ন ডিজাইন থাকে, ডিজাইন আছে, প্রচুর চাপ থাকে, তো চাপ কতটা রয়েছে?
চাপ মনে করলেই চাপ, প্রথম কথা। আর আমাদের পুজোর কাজটা সামনে বারে যে বছর পুজো শেষ হয় তার ডিসেম্বর মাস থেকে চালু হয়ে যায়। তো মোটামুটি 70% আমার পুজোর কাজ শেষ, 30% আছে, সেগুলো মোটামুটি টুকটাক আছে। পুজোটা নিয়ে আমাদের কাছে ব্যাপার থাকে না, কারণ আমাদের সারা বছর ধরেই অর্ডার থাকে। আর এখন মানুষজন শুধু পার্টিকুলার পুজো নয়, সব ধরনেরই সবসময় ফ্যাশনেবল ড্রেস পরতে, পাঞ্জাবি পরতে পছন্দ করে।
পুজোর শুটটা হচ্ছে প্রমিতের, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি তো প্রত্যেকবারই করি, মানে লাস্ট 2 ইয়ার্স ধরে করছি। গত বছরে যদিও ওটা হয়নি, তার আগের বছর করেছিলাম। প্রমিত মুখার্জির সঙ্গে আমার এটা বোধহয় থার্ড টাইম আমি কাজ করছি। খুবই ভালো লাগছে এবং এক্সপিরিয়েন্স তো ভীষণ ভালো।